ইমার্জিং এশিয়া কাপের মঞ্চে ভারত এই দলের বিপক্ষে জয় তুলে নিল বাংলাদেশ এ দল। তবে এই জয়টি ছিল বাংলাদেশ ক্রিকেটের চিরচেনা নাটকীয়তা ভরা এক রোলার কোস্টার। শেষ ওভারের ক্যাচ মিস থেকে সুপার ওভারের ওয়াইডে জয় পুরো ম্যাচ জুড়ে ছিল শ্বাসরুদ্ধকর উত্তেজনা। ম্যাচের শেষ ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 16 রান। এরপরই যখন শেষ 3 বলে 8 রান দরকার, ঠিক তখনই জিসান আলমের হাতে সহজ ক্যাচটি পড়ল না, উল্টো বল চলে গেল বাউন্ডারির বাইরে। সেই ভুলের পর রিপন মণ্ডলরা দ্রুত এক উইকেট তুলে নিলেও শেষ বলে আকবর আলীর এক ব্রেন ফেড সিদ্ধান্তে ম্যাচ গড়ায় সুপার ওভারে। তবে সুপার ওভারে নামতেই নানা নাটকীয়তায় জয় তুলে নেয় বাংলাদেশ এ দল। ম্যাচ শেষে ক্যাপ্টেন আকবর আলী সমর্থকদের কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি আরও বলেন, আমাদের সমর্থন করা সবাইকে আসলে ক্ষমা চাওয়া উচিত। সমীকরণ জানতাম, কিন্তু শেষ বলের মুহূর্তে আমার মাথায় কি হয়েছিল জানি না, হুট করে থ্রো করে ফেললাম। তাই সুপার ওভারে যখন বল হাতে নিয়ে নামলাম তখন ছেলেদের বলছি, যাই হোক দায়ভার আমারই। সোহানের সঙ্গে যখন ব্যাটিংয়ে নামলাম আমাদের টার্গেট ছিল 180 রান। তবে যেভাবে মেহরাব আর ইয়াসির ম্যাচটা শেষ করলো অসাধারণ, তাদের প্রতি সম্মান জানাতেই হয়। ওদের ওপেনাররা যেভাবে শুরু করেছিল আমরা খুব খারাপ বল করিনি, কিন্তু তারা দারুণভাবে এক্সিকিউট করেছে। ম্যাচ একদম শেষ পর্যন্ত গড়িয়েছে। রিপন 19তম ওভারে যেভাবে বল করলো তা আমাদের বেশ আত্মবিশ্বাস দিয়েছে। পেছনে তাকিয়ে ভাবলে মনে হয় সে সময় সিমারকে আনা যেত, কিন্তু ওই মুহূর্তে আমার মনে হয়েছে রাকিবুলই পারবে, আর সেও দারুণ করেছে। এখনও পুরোটা হজম করার চেষ্টা করছি, অবশ্য কিছুটা বিশ্রাম নেব, তারপর কাল আবার ড্রয়িং বোর্ডে ফেরত যাব। এদিকে এমন সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে ভারতীয় অধিনায়ক জিতেশ শর্মা বলেন, দারুণ একটি ম্যাচ হয়েছে, আমাদের জন্য বড় শেখার জায়গা। সিনিয়র হিসেবে শেষটা ভালো করতেই হতো, তাই পুরো দায়ভার আমিই নিচ্ছি। এটা হারের নয়, শেখার বিষয়। কে জানে এখানকার এই ছেলেরাই কেউ একদিন ভারতীয় বিশ্বকাপ জেতাতে পারে। প্রতিভার দিক থেকে তারা আকাশ ছুঁয়ে আছে, বিষয়টা শুধু অভিজ্ঞতা আর শেখার। আমার আউটটাই ছিল টার্নিং পয়েন্ট। এমন পরিস্থিতিতে কিভাবে সামলাতে হয় আমি জানি। তারা খুব ভালো বল করেছে, বিশেষ করে যে 19তম ওভারটি করেছে তার কৃতিত্ব প্রাপ্য। পুরো 20 ওভার আমরা নিয়ন্ত্রণে ছিলাম, কাউকে দোষ দেওয়ার কিছুই নেই। এটা শুধু একটা ভালো ম্যাচ। বৈভব আর প্রিয়াংশ পাওয়ার প্লেতে মাস্টার, আর ডেথে আমি। আশু আর রামন মারতে পারে যখন দরকার। তাই সুপার ওভারে ব্যাটিং লাইন আপ ছিল টিম ম্যানেজমেন্ট আর আমার মিলিত সিদ্ধান্ত। যে বাহাতি ব্যাটসম্যান ওদিক থেকে ইনিংস খেলেছে অসাধারণ। এমন শট খেলা সত্যি অবিশ্বাস্য। ওদের দারুণ ভবিষ্যৎ আছে।